তুই ওদেরকে ইনভাইট কর।
কোথায়?
দাদাভাইয়ের বিয়েতে। আবার কোথায়? মানে আগে হলে তো ও এমনি আসতো, তাই না? হ্যাঁ, তারপরে ও একটা রাতের ঘটনার পর ভয় পেয়ে গিয়ে একটা ভুল সিদ্ধান্ত নিয়েছিল ঠিকই, কিন্তু তারপর ও হাজারবার আমার কাছে ফিরে আসার চেষ্টা করেছে। একটা ছেলে ওর সব ইগো ভুলে গিয়ে হাজারবার আমার কাছে ক্ষমা চেয়েছে, তাহলে আমি যদি ওকে একটা সুযোগ দিই, আমি কি খুব ভুল করব? আর আমাকে যদি বিয়েটা করতেই হয় তাহলে আমি রূপকেই করব।
দাঁড়া তোতা, এইভাবে চটজলদি সিদ্ধান্ত নেওয়ার কোনো মানে হয় না।
চটজলদি সিদ্ধান্ত নিচ্ছি না মা। আসমান টাকাটা নিয়েছে, আর টাকাটা নিয়েছে বলেই ও।
টাকাটা নিয়েছে বলিও?
না, কিছু না। কিন্তু মা, আমি কনভিন্স যে আসমান টাকাটা নিয়েছে, আর যদি ও এত বড় একটা অপরাধ করে থাকে তাহলে তার কম্প্যারিজনে রূপ যেটা করেছে ওটা কিছুই না। দাদা ভাই বলছি যে তুই রূপকে বলিস তোর বিয়েতে, আর তুই যদি কমফোর্টেবল থাকিস তাহলে ওর ফ্যামিলিকেও ইনভাইট করিস।
কি বলি বলতো এখন, আমি তো কিছুতেই মেনে নিতে পারছি না, আমি জাস্ট সহ্য করতে পারছি না এটা যে আমার বোনকে কেউ এইভাবে ঠকাতে পারে। আমার বোনের দাম বিচার হবে টাকায়।
তোর কি মনে হচ্ছে আমি মেনে নিতে পারছি? আজকে তোর বিয়ের অনুষ্ঠানটা মিটে যাক, কাল আমি গিয়ে যা বোঝাপড়া করার করব। ওকে আমি খুব বকবো কালকে।
তোতা তোতার মতো লাইফটা কাটাক। হ্যাঁ, রূপ একটা ভুল করে ফেলেছিল, তা বলে কি সারা জীবন এই ভুলটা ক্যারি করতে হবে নাকি? হ্যাঁ, ভুল হয়ে গেছে হয়ে গেছে, এবার বিয়েটা করে নিক। দেখো, ওর সঙ্গেই তো ওর বিয়ের কথা ছিল, তাই না? মাঝখান থেকে আমার কিছু টাকা হয়ে গেল, আমি আমার বান্ধবীকে নিয়ে জীবনটা ভালোভাবে কাটাতে পারবো, যদি কোনো বিজনেস টিজনেস করতে হয় এই ফান্ডটা থেকে খানিকটা হেল্প পাবো। আর মানে কিছুই না, আমাদের একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেল আর কি। এটা কি ভুল তুমি বলো? সবাই যার যার মতো লাইফে ভালো থাকবে, আমার লাইফটা যে থেমে যাবে তার তো কোনো মানে নেই। আর এই যে আমার জীবনটা একটুখানি সেটেল হয়ে গেল, তাতে কি তোমরা আর বাধা দেবে? কেন বা দেবে বলো?
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।